কুর্সি থরথর করে কেঁপে উঠেছিল, যার কারণে হাত জোড় করে প্রবাসীদের কাছে বলতে বাধ্য হয়েছিল, আমাদেরকে ক্ষমা করুন, আপনারা রিমিটেন্স পাঠিয়ে দেশটাকে বাঁচান। তারা দেশে আসে বুক ভরা আশা নিয়ে বিমানবন্দরে পাড়া দিয়ে বলে, এ কোন জালিমের জনপদ, কোথায় আসলাম? আমরা তাদেরকে বলি রিমিটেন্স যোদ্ধা। তা আপনি যারে বীর বললেন, তারে আপনি বীরের মর্যাদা দিবেন না? কিন্তু মর্যাদা না দিয়েই একটা বায়বীয় শব্দ দিয়ে বিদেশিদেরকে শান্ত রাখতে চায়। কিন্তু কুমিরের মায়া কান্না আপনাদেরকে বিভ্রান্ত করতে পারেনি। আপনারা আপনাদের সিদ্ধান্তে অটল ছিলেন, মজবুত ছিলেন। এই সব কিছু মিলেই তো পরিবর্তন এসেছে। আমরা যেমন শহীদ পরিবার এবং পঙ্গু আহত ভাই বোনদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, আমাদের বিবেক আমাদেরকে চাবুক মেরে বলেছে, এই যে প্রবাসীরা বিশাল অবদান বছরের পর বছর, যুগের পর যুগ রেখে চলেছেন, তোমরা কি করছো তাদের জন্য? তাদের ভোটের অধিকারটা পর্যন্ত তোমরা দাওনি। তারা দেশে আসে বুক ভরা আশা নিয়ে বিমানবন্দরে পাড়া দিয়ে বলে, এ কোন জালিমের জনপদ, কোথায় আসলাম? এমনকি ক্ষেত্র বিশেষে নিজের আপনজন পর্যন্ত এই প্রবাসী ভাই বোনদের উপর জুলুম করতে পিছপা হয় না। আমার এই ক্ষুদ্র জীবনে আমি অনেক রক্তাক্ত এই সমস্ত মজলুমের সাক্ষী, চোখে দেখা সাক্ষী। কেন, কি অপরাধ তাদের? অপরাধ এইটাই যে তারা কেবল যোগান দিয়েই যাচ্ছে, তাদের জন্য কোনো কিছু পাওয়ার নেই। আমরা তাদেরকে বলি রিমিটেন্স যোদ্ধা। তা আপনি যারে বীর বললেন, তারে আপনি বীরের মর্যাদা দিবেন না? কিন্তু মর্যাদা না দিয়েই একটা বায়বীয় শব্দ দিয়ে বিদেশিদেরকে শান্ত রাখতে চায়। আমরা সিদ্ধান্ত নিলাম যে বিদেশিদের সবচেয়ে বড় অধিকার তাদের নাগরিক ভোটের অধিকার, এটার জন্য আমরা লড়াই শুরু করব।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা সবাইকে সম্মান করি। আপনারা মেহরবানি করে নিজের ভোটটা নিশ্চিত করবেন, রেজিস্ট্রেশন, এবং যত বাংলাদেশি প্রবাসী নিবাসী এখানে আছেন তাদের সকলকে ভোট নিশ্চিত করতে সহযোগিতা করবেন। এটা দেখবেন না সে কোন ধর্মের কোন দলের। আমরা সবার অধিকারটা দিতে চাচ্ছি। এই অধিকার যদি প্রতিষ্ঠিত হয়, এটা ভোট নয়, ইনশাল্লাহ এটা বেটো হিসাবে কাজ করবে আপনাদের জন্য। আমরা হিসাব নেব প্রবাসে বাংলাদেশের কতজন মানুষ বসবাস করে, কতজন নরনারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা, টোটাল পপুলেশনের সাথে মিলে আমরা হিসাব করে দেখব কত পার্সেন্ট। যত পার্সেন্ট মানুষ বিদেশের মাটিতে বসবাস করে, আমরা সংসদে তত পার্সেন্ট প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করব ইনশাআল্লাহ।
তখন প্রবাসীরা দুনিয়ার যেখানে থাকুক তারা অনুভব করবে আমিও বাংলাদেশ, এবং বলবে আমি বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশ বানাতে চাই ইনশাআল্লাহ। আমরা সারা বিশ্বকে একটা কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে চাই। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত এক জায়গায় এনে হাতগুলাকে আমরা মজবুত করতে চাই।